দুই যুগ ধরে রমজান মাসে শুদ্ধভাবে কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে আউলিয়ানগর মোহাম্মদিয়া আলিম মাদ্রাসায়। দীর্ঘ 2 যুগ ধরে পবিত্র রমজান মাসে দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের শাখা কেন্দ্র আউলিয়ানগর মোহাম্মদিয়া আলিম মাদ্রাসায় মনোরম পরিবেশে শুদ্ধভাবে পবিত্র কুরআন শিক্ষা দেওয়া হচ্ছে। এ পর্যন্ত এই শাখা থেকে সাতজন ছাত্র কারি সাহেব হয়ে বের হয়েছেন। এই শাখার কল্যাণে আরো শত শত ছাত্র সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে পেরেছে। প্রথম রমজান থেকে শুরু করে 27 রমজান পর্যন্ত সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত চলে এ কোরআন শিক্ষা কার্যক্রম। কারি সাহেবরা আন্তরিকভাবে তার সাথে শুদ্ধভাবে কোরআন শিক্ষা দিয়ে থাকেন। অত্র শাখার পরিচালক কারি মোহাম্মদ আবুল ফায়েজ বলেন, আল্লাহ তাআলা বলেছেন, কোরআনুল কারিম ধীরে ধীরে এবং শুদ্ধভাবে পড়ার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের এমন কিছু পাঠক আছে যারা কোরআন পড়ে কিন্তু কোরআন তাদের লানত দেয়। আমাদের এখানে স্কুল, কলেজ ও ইউনিভার্সিটির ছেলে মেয়েদের কোরআন শিক্ষার সুযোগ রয়েছে। যারা এখনো আসে নাই, আমি সবার কাছে আহ্বান করব তারা যেন এই কোরআনের মজলিসে চলে আসে।
العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. قال الله تعالى في القرآن الكريم ورتل القرآن ترتيلا. আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীম ধীরে ধীরে এবং শুদ্ধ করে পড়ার জন্য। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রুব্বা তালিন লিল কোরআন ওয়াল কোরআন ইয়ালআনুহু। কোরআনের এমন কিছু পাঠক আছে, কোরআন পড়ে, কোরআন তাদেরকে লানত দেয়। আমরা পবিত্র রমজান মাসে দীর্ঘ প্রায় 2 যুগ যাবৎ আমরা এই রমজান মাসে আউলিয়ানগর মোহাম্মদী আলিম মাদ্রাসা, <clears throat> মুকুন্দপুর, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়ায় আমরা এই দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের অধীনে আমরা দীর্ঘ 2 যুগ যাবৎ কোরআনের খেদমত করে আসছি। আমাদের এখানে প্রায় 60 জনের মতো কারি হয়েছে এ পর্যন্ত। আল্লাহর অশেষ মেহেরবানিতে এই কোরআনের খেদমত চলে আসছে অত্যন্ত সুনামের সহিত। আমাদের এখানে পড়াশোনা করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সকল পর্যায়ের ছেলেমেয়েরা এখানে কোরআন কারিম শেখার সুযোগ রয়েছে। এখনও যারা বাড়িতে আছে এবং যারা যেখানে আছে, আমি সকলের কাছে আহ্বান করব সবাই যাতে এই কোরআনের মজলিসে চলে আসে। আমরা যাতে সুন্দর সুশৃঙ্খল পরিবেশে আমরা এই সুন্দর এই কোরআনের বাগানে আমরা এই খেদমত করে যাচ্ছি। সকলে আসার জন্য সকলে আহ্বান করছি এবং রমজান মাসের শেষ দিকে আমরা আনুষ্ঠানিকভাবে পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে আমরা সমাপ্ত করব। সকলকে ধন্যবাদ, মুবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।